আচ্ছা, আমরা এরাবের আজকে সবক নাম্বার 18 শুরু করবো, গয়রে মুনসারিফ। এর আগে গতদিন কিছু প্রশ্ন ছিল, প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি আমি। দেখেন, ইসমে মানকুস যখন আমরা পড়েছিলাম তখন বলেছিলাম, দেখেন, জা আল ক জি কদি রাইতুল কদিয়া মারারতু বিল কদি। আচ্ছা, এটা নিয়ে তো কারো কনফিউশন নাই, তাই না? আচ্ছা, এখন একটা বিষয়, এটা তো আমি আলিফ লাম দিয়ে লিখলাম মারেফা করে, আবার আলিফ লাম ছাড়াও লেখা যায় না, বলেন নাকেরা হিসেবে লেখা যায় না? যেমন আমি কালকে অনেকজনের কাছে জিজ্ঞেস করছিলাম রমিন, এটা এরাব দেন, ঠিক আছে না? দেখেন, আমি যদি আল কদিউ, এটা মূল আল কদি মূলত কি ছিল? আল কদিউ। আমি যদি আলিফ লাম ছাড়া লিখি তাহলে কি লিখতে হবে? রেসপন্স করবেন ক দিউন। এটাকে আমরা তালিল করব। এই শব্দ তালিল করলে তো কদি হয়েছে, তাই না? জেরে পরে পেশ বাড়ি হচ্ছে, আমি এটাকে সাকিন করে দিলাম, তাহলে আল কদি হয়ে গেল। বিষয়টা হচ্ছে ক দিউন, এটাকে যখন আমরা তালিল করতে যাব কিভাবে করব? জেরের পরে পেশ বাড়ি, এখানে একটা অলরেডি তানমিন আছে না? আপনাদের তালিগুলো বুঝতেছেন, এই জন্য আমি ভেঙে লিখতেছি না। তানমিন আছে কি না? তাহলে জেরের পরে পেশকে আমি সাকিন করবো, এদিকে তানমিন একটা সাকিন, তানমিনের সাথে ইয়া সাকিন লাগবে, কোনটা পরে যাবে? ইয়া। তাহলে কি হবে? এখান থেকে কি বের হবে? ক দিন। তাহলে আমি যদি আলিফ লাম দিয়ে লিখি তাহলে হবে আল ক দি, সাকিন করে এটাকে আল ক দি, আর আলিফ লাম ছাড়া লিখলে ক দিন। তাহলে আপনার কাছে দুইটাই আরবি শিখতে হবে। আরব কিন্তু সেম, হালত রফাতে তকদিরি জম্মা, হালত নসবে ফাতাহে লফজি, হালত জরের মধ্যে তকদিরি কাসরায়, সেম এরাব থাকবে যেখানে। তাহলে আমি লিখবো যা আ ক, রেসপন্স করেন ক দিন। এবার আসেন, আমি যদি এটা লিখি ক দুয়ান, এটাকে তালিল করলে জেরের পরে কি জবর বাড়ি হচ্ছে? বলেন না। আমি ক দিউন এখানে না তালিল করে ক দিন বানাইছি, যদি ক দিয়ান থেকে তালিল করি জেরের পরে পেশ বাড়ি জবর বাড়ি হয়, তার মানে যেরকম আছে সেরকম থাকবেই না, এখানে আর কোনো তালিল নেই। তাহলে রাইতু ক দিয়ান, মারারতু সেম, যদি আমি ক দিন লিখি জেরে পরে জের বাড়ি না, সেম তাল পেশের মতো হয়ে এটাও কি হবে? ক দিন হবে। তাহলে এখানেও আমি লিখবো ক দিন। তাহলে যা আ ক দিন রাইতু ক দিয়ান মররতু বে ক দিন, ক দিয়ান এভাবে লিখতে হবে। রসমত হিসেবে আসবে একটা ক দিয়ান এভাবে, মরতু বে ক দিন। তাহলে আপনারা এভাবে লিখবেন যা ক দিন রাইতু ক দিয়ান মরতু বে ক দিন। যদি আলিফ লাম ছাড়া হয়, আলিফ লাম দিয়ে হলে যা আল কদি রাইতুল কদিয়া মরতু বিল কদি। কোনোভাবে রমিনকে বলেন, যদি আমি রমিন আলিফ লাম ছাড়া বলি যা আ রমিন রাইতু রমিয়ান মরতু বি রমিন, আর আলিফ লাম দিয়ে বললে যা আর রমি রাইতু রমিয়া মরতু বির রমি। বিষয়টা ক্লিয়ার?
গয়রে মুনসারিফের আলোচনা, কিসের আলোচনা? গয়রে মুনসারিফ। আচ্ছা, গয়রে মুনসারিফ শব্দের অর্থ কি বলেছিলাম? জি, অতিরিক্ত না হওয়া, গয়রে মুনসারিফ। আচ্ছা, আমরা গয়রে মুনসারিফে এরাব পড়ে ফেলেছিলাম না? একটু এরাবটা রিপিট করে। হালত রফাতে কি বলেছিলাম আমি? তানবিন ছাড়া পেশ, হালত নসবে তানবিন ছাড়া জবর, হালতে জরের মধ্যে সেম তানবিন ছাড়া জবর, এটুকু তো মনে আছে তাই না? আচ্ছা, গয়রে মুনসারিফ কি কি কবুল করে না? আলিফ লাম তানবিন কবুল করে না। এটাও তো বলতে পারে গয়রে মুনসারিফে জের হয় না, বলা যায় কিনা রে? গয়রে মুনসারিফ কি হয় না? কারণ হালতের জরের মধ্যে গিয়ে কি হয়ে যাবে? জবর। তাহলে জের কোথায় হচ্ছে? জের তো হচ্ছে না। যা ওমরু রয় তো ওমর মরর তো বি ওমর। তাহলে এই গয়রে মুনসারিফ আলিফ লাম তানবিন জের এসব কি করে না? কবুল করে না। বিষয়টা ক্লিয়ার? সবার কাছে ক্লিয়ার হয়ে গেছে তো? এবার আমরা গয়রে মুনসারিফ বিস্তারিত আলোচনা গয়রে মুনসারিফ নিয়ে। এখানে যতগুলো এরাব পড়ছেন সবচেয়ে ঝামেলাপূর্ণ হচ্ছে নাম কি রে? গয়রে মুনসারিফ। এই জিনিসটা বেশি ঝামেলাপূর্ণ, ঠিক আছে? দেখেন তো ঝামেলাপূর্ণ হলে তো শিখতে হবে। দেখেন আমরা সহজভাবে শেখার চেষ্টা করব। দেখেন গয়রে মুনসারিফ কি তারিফ, ও ইসিম ইয়ে ও ইসমে মুরব, ভালো করে একটু তারিফটা দেখেন। ও ইসমে মুরব, গয়রে মুনসারিফ এমন একটি ইসমে মুরব জিসমে মানে সরফকে, জিসমে যার মধ্যে মানে সরফকে, মানে সরফের আসবাব মেসে, আসবাব মানে উপকরণ সমূহ, আসবাব অর্থ কি বলবেন? যার মধ্যে মানে সরফের উপকরণ সমূহ থেকে কুই দু সবব, যে কোনো দুইটি উপকরণ, ইয়া এইসা এক সবব পায়া যায়, অথবা এমন একটি উপকরণ পাওয়া যায় जो দু কে কায়েম মাকাম হো, যা দুইটি উপকরণে কি হয়? স্থলাভিষিক্ত হয়। আমার দিকে তাকাবেন, এভাবে বলবেন। গয়রে মুনসারিফ ওই ইসমে মুরবকে বলে যার মধ্যে আসবাবে মানে সরফের, কি বলবেন? আসবাব অর্থ কি বলেছি? উপকরণ সমূহ। আসবাবে মানে সরফের দুইটি উপকরণ অথবা এমন একটি উপকরণ পাওয়া যাবে যেটি দুইটির কায়েম মাকাম, স্থলাভিষিক্ত। বিষয়টা ক্লিয়ার? তাইলে গয়রে মুনসারিফ এমন ইসিমকে বলা হয় যেটার মধ্যে আসবাবে মানে সরফের, আসবাবে মানে সরফের দুইটি স্বভাব পাওয়া যায় বা দুইটি উপকরণ পাওয়া যায়, অথবা এমন এক স্বভাব পাওয়া যায় যে স্বভাবটি দুই স্বভাবের কায়েম মাকাম। ঠিক আছে? এখন আমার কাছে এখানে কয়েকটা বিষয় বুঝতে হবে। মানে সরফ জিনিসটা কি, উপকরণ আসবাব জিনিসটা কি। এবার আমি এখান থেকে শর্টকাট বোঝাবো, আমরা এখান থেকে বললে আপনারা বুঝতে পারবেন না। আপনার এই মানে সরফটাকে আগে কোনোদিন পড়ছেন আপনারা? কোথায় পড়ছিলেন? মোরাক্কাবে মানে সরফ। আচ্ছা, এখানে বলছিলাম মানে সরফ মানে গয়রে মুনসারিফ নাকি না? সেম কথা। মানে সরফ মানে যেটা অতিরিক্তকে বাঁধা দেয়, মানা মানে বাঁধা দেওয়া, আর সরফ মানে অতিরিক্ত। তাহলে মানে সরফ মানে যেটা অতিরিক্তকে বাধা দেয়, এক কথা কি রে? গয়রে মুনসারিফ। এ মানে সরফ একটা বিষয়, মানে যেটা অতিরিক্তকে বাধা দেয়। তো অতিরিক্তকে বাধা দেয় এরকম নয়টি উপকরণ রয়েছে। অতিরিক্তকে বাধা দেয় এরকম নয়টি। অতিরিক্ত মানে কি বলেছিলাম? আলিফ লাম তানবিন, আলিফ লাম তানবিন, এগুলো অতিরিক্ত জিনিস নাকি না? কারণ আমরা অনেক সময় আলিফ লাম ফেলে অর্থ করতে পারতেছি না। ওই যে একটু আগে গেলাম আল কাদি কাদিন, তাহলে আলিফ লাম ছাড়া অর্থ হচ্ছে, আলিফ লাম দিয়ে অর্থ হচ্ছে নাকি না? অনুভাবে তনবিন দিয়ে অর্থ হচ্ছে, তনবিন ছাড়াও অর্থ হচ্ছে, তার মানে তনবিনটা কি? তাহলে দেখেন মানে সরফ মানে হচ্ছে যেই সমস্ত উপকরণ অতিরিক্তকে বাধা দেয়, কাকে বাধা দেয়? এরকম রয়েছে নয়টা। কয়টা? নয়টা। আমরা একটু জিনিসটা বলি। এক নম্বর হচ্ছে আদল। এগুলো হচ্ছে কয়টা লিখলাম? নয়টা। এগুলো হচ্ছে মানে সরফের আসবাব। কি বলা হয়? আসবাব শব্দটা সববের জমা। কার জমা? সবব শব্দের অর্থ কি বলেছি? কারণ নয়, এখানে কি উপকরণ। সবব মানে উপকরণ, আসবাব মানে সববের জমা। আসবাব, তাহলে আসবাব অর্থ কি হবে? উপকরণ সমূহ। এই মানে সরফ যেগুলো অতিরিক্তকে বাধা দেয়, ভালো করে বুঝবেন, যেগুলো অতিরিক্তকে বাধা দেয় অর্থাৎ যেগুলো তানবিনকে বাধা দেয়, এরকম উপকরণ কয়টা? আদল, বলেন আদল, ওয়াসফ, তানিস, উজমা, মারেফা, তরকিব, ওয়াসনে ফেল, আলিফ, ওয়ানুন, জায়দাতান, জমা। আচ্ছা, এখন আমি কয়টা লিখলাম? নয়টা। এগুলা কি? মানে সরফের, মানে সরফের আসবাব। এখন গয়রে মুনসারিফ হতে হলে, গয়রে মুনসারিফ এখান থেকে নয়টা থেকে, এই নয়টা থেকে যে কোনো দুইটা পাওয়া যেতে হবে একসাথে। কয়টা? মনে করেন একটা ইসিম, হয়তো সেটা আদল হবে, ওয়াসফ হবে, কথার কথা, অথবা তানিস হবে, উজমা হবে, একসাথে দুইটা উপকরণ কয়টা পাইতে হবে? একটা উপকরণ পাইলে সেটা মানে সরফ গয়রে মুনসারিফ হয়ে যাবে না। মানে সরফটা প্রমাণিত হওয়ার জন্য, এগুলো তো মানে সরফের উপকরণটি আছে, তবে প্রমাণিত হতে হলে কি পাওয়া যেতে হবে রে? যেমন মনে করেন আমি একটা কথা বলি আপনাদেরকে, বলে মানুষ হওয়ার উপকরণ কি? মানুষ হওয়ার উপকরণ কি? তাহলে আমি মনে করেন বললাম যে মানুষ হওয়ার অনেকগুলো উপকরণ আছে। মানুষ কথা বলতে হবে, এক নম্বর উপকরণ, কথা বলার সক্ষমতা থাকতে হবে। দুই নাম্বার সক্ষমতা, কথা বলতে হবে কথা নাই, সক্ষমতা থাকতে হবে। দুই নাম্বার দুইটা হাত থাকতে হবে, দুইটা পা থাকতে হবে, দুইটা চোখ থাকতে হবে, একটা নাক, চোখের নিচে নাক থাকতে হবে, এগুলো কি উপকরণ? তো এখান থেকে যে কোনো একটা বাইরে কি মানুষ হয়ে যাবে? তাহলে এই সবগুলো উপকরণ পাওয়া যেতে হবে না, বলেন না? তো এগুলা গয়রে মুনসারিফের উপকরণ, মানে সরফের উপকরণটি আছে, তবে এই গয়রে মুনসারিফটা প্রমাণিত হতে হলে কয়টা লাগবে? কয়টা লাগবে? দুইটা লাগবে। আমার কথাটা বুঝে গেছে? মনে করেন হাইওয়ান, জানোয়ার, হাইওয়ান মানে যাদের কাছে কি আছে, জীবন আছে। হায়াওয়ান ফালানের ওজনে, আপনারা আগে বলেছেন এটা, হায়াওয়ান কি রে, ফালানের ওজনে হায়াওয়ান আছে না? হায়াওয়ান মানে যাদের কাছে কি আছে।
প্রাণ আছে। তো হাইওয়ানের অনেকগুলো বৈশিষ্ট্য আছে। যখন আপনি হাইওয়ানের বৈশিষ্ট্য বলবেন তখন মানুষের বৈশিষ্ট্য বললে হবে, পুরো হাইওয়ান জাতির বৈশিষ্ট্য বলতে হবে না। প্রাণ থাকবে, চলাচল করার সক্ষমতা থাকতে হবে, ঠিক আছে না? আবার সবগুলা কি মানুষের মধ্যে থাকবে? কিছু বলে না। সবগুলো কি মানুষের মধ্যে থাকবে না? এখান থেকে কয়েকটা কার মধ্যে থাকবে? মানুষের মধ্যে, কয়েকটা বাঘের মধ্যে, কয়েকটা বিড়ালের মধ্যে, কয়েকটা অন্য প্রাণীর মধ্যে, এভাবে থাকবে না? নাকি সবগুলো এখানে মানুষের মধ্যে ঢুকে যাবে? তাহলে মানুষ হতে হলে এখান থেকে কয়েকটা না পাওয়া যাবে, তাই না? অনুরূপভাবে মানে সরফের এই সমস্ত সবগুলো হচ্ছে কি উপকরণ। যদি মানে সরফ অর্থাৎ গয়রে মুনসরিফটা প্রমাণিত হতে চায়, কয়টা লাগবে? একসাথে দুইটা লাগবে। মুসলিম বুঝতেছো? কয়টা লাগবে? দুইটা। অথবা এমন একটা লাগবে, অথবা এমন একটা লাগবে যেটা দুইটার স্তর বিশিষ্ট, মানে একটাই দুইটার কাজ করবে, একটাই। এই নয়টার ভিতরে এমন নয়টার ভিতরে এমন এমন স্বভাবও আছে যেগুলো একটাই কয়টা কাজ করতে পারে, দুইটা কাজ। এগুলো আমরা দেখাবো এখানে। একটাই কয়টার কাজ? দুইটার কাজ। এগুলো কি বলা হয়? মানে সরফ। তাহলে দুইটা স্বভাব পাওয়া যেতে হবে, অথবা কি এমন একটা স্বভাব যেটা কি দুইটার কায়েম মাকাম। ঠিক আছে? আপাতত শুধু আমরা এগুলোর সংজ্ঞাগুলো শিখবো, তারপর এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে। দেখেন, প্রথমে আমরা আলোচনা করবো আদল নিয়ে। আমার মতে কিন্তু এখানে বইয়ের মধ্যে দেওয়া নাই, আমি যেভাবে আলোচনা, বইয়ের মধ্যে বিস্তারিত আলোচনা আমরা বিস্তারিত করবো, আগে সংক্ষেপে জেনে নিব। আদল, আদল শব্দের অর্থ হচ্ছে পরিবর্তিত নাম। কি বলেছি? পরিবর্তিত বললা হচ্ছে পরিবর্তিত। পরিবর্তিত মানে কি? যেটাকে পরিবর্তন করা হয়েছে, যেটাকে বলেন না হুজুর, যেটাকে মানে একটা ইসিম, একটা ইসিম পরিবর্তিত বিশেষ্য, যে ইসিমটা অন্য একটা শব্দ থেকে এসেছে, বলেন যে ইসিমটা, তবে এখানে কোনো নাহাবি কায়দা বা সরফি কায়দা থাকতে পারবে না। এক কথায় সরফি কায়দা বলেন, এখানে কোনো সরফি কায়দা থাকতে বলেন, আমরা এমনি একটা শব্দ থেকে আরেকটা শব্দ পরিবর্তন করি না, এখানে সরফি নিয়ম কারণ আছে কি না? যেমন আপনি রমিউন থেকে রমিন এনেছেন পরিবর্তন করে, সরফি কায়দা ছিল কি না? মারমুয়ুন থেকে মারমিউন এনেছেন, সরফি কায়দা ছিল কি না? তো এই আদল মানে পরিবর্তিত, কিন্তু এই পরিবর্তনের পিছনে কোনো যুক্তি থাকতে, মানে কোনো সরফি কায়দা থাকতে, যুক্তি মানে সরফি কায়দা, কোনো সরফি কায়দা থাকতে, কথাটা বুঝে এসে তার এক কথা সঙ্গে কীভাবে বলবেন? আদল বলা হয় ওই ইসিমকে যে ইসিমটা অন্য ইসিম থেকে পরিবর্তিত হয়, তবে এই পরিবর্তনের পিছনে কোনো সরফি কানুন থাকবে না, এটাকে কি বলা হবে? আদল। যেমন দেখেন আমিরুন একটি শব্দ, এখান থেকে আরবরা বলতেছে আমিরুন থেকে এসেছে ওমারু। কোন কায়দার ভিত্তি এসে বলেন দেখি। আপনারা তো অনেকগুলো কায়দা শিখেছেন, 42টা 43টা কায়দা তার শিখে ফেলেছেন, বলেন কোন কায়দার ভিত্তিতে আমিরুন থেকে ওমারু বানাবেন?
কোন কায়দা পড়ছেন? এটা পরিবর্তন হয়েছে, এটা আরবরা বলছে। আরবরা বলতেছে এই শব্দটা মূলত ছিল কি, মানে নাহাবিরা বলতেছে বা সরফিরা বলতেছে এটা ছিল মূলত আমেরুন। আমেরুন থেকে আমি ওমর আনছি, কিন্তু এটার পিছনে কোনো সরফি কানুন নেই। এটাই বলা হয় আমেরুন থেকে উমারু, আমেরুন থেকে উমারু। তাহলে এই যে আমি আমেরুন থেকে উমরু বলেছি, এখানে কোনো সরফি কানুন নেই। তাহলে এটা কি আদল? এটা কি? আরো বিস্তারিত আলোচনা সামনে আসবে, আপাতত প্রশ্ন করার দরকার নাই, শুধু সংজ্ঞাগুলো বুঝেন। এরপর ওয়াসফ, আমরা সিফত বলি না, সিফত ওয়াসাফা ইয়াসিফু, ওয়াসাফা ইয়াসিফু, মাদ্দা কি? ওয়াও সদ ফা, যেটা আসলে সিফত বলি সেটা হলো মাদ্দা কি? তো সিফত না বলে কি বলেছে? আমরা জানি ওয়াদা ইয়াইদু ইদাতান অথবা ওয়াদা ইয়াইদু ওয়াদান, দুইটাই হয়তো, এটা তো জায়েজ না কায়দা। ওয়াদা ইয়াইদু ওয়াদান ওয়াইদান অথবা ইদাতান, অথবা কি অনুভাবে সেম ওয়াসাফা ইয়াসিফু সিফাতান অথবা ওয়াসফান। তাহলে কি হতো না ওয়াসফান এবং সিফাতান? ওয়াস মানে কি রে? গুণ। ওয়াস মানে কি? তবে এটা এমন গুণ হতে হবে যেটা জন্মগতভাবে গুণ। আমরা তরকিবের মুসিবত একটা পড়ছি না, এরকম মুসিবত নয়, জন্মগতভাবে একটা কিসের উপর বোঝাবে? গুণের উপর। যেমন লাল, এটা একটি গুণ না? হ্যাঁ, নাকি লাল এটা মানুষ? লাল এটা কি গুণ? লাল কলম, লাল খাতা, এভাবে হবে নাকি না? লাল এটা একটা কি? কিছু বলে না, লাল এটা একটা কি গুণ। তারপর মনে করেন ভালো, সবসময় গুণ না এটা, এটা বলা মাত্র আপনাদের গুণের দিকে স্মরণ যায় কিনা? মন্দ গুণ মানে দুষ গুণ আর কি, দুষ গুণের ভিতরে অন্তর্ভুক্ত, সিফতের ভিতরে অন্তর্ভুক্ত। তো যেগুলা মূলগতভাবে গুণ সেগুলো কি বলা হয়? ওয়াসফ, ঠিক আছে। কিন্তু চার, এটা কি কোনো গুণ নাকি একটা সংখ্যা? গুণ নাকি সংখ্যা? আপনাদেরকে যদি বলে কয়েকটা গুণের নাম বলেন, কি হয় কেন ওটা বলবেন 10? বিষয়টা বুঝে, তার মানে এগুলো জাতগত গুণ নয়। আমার কাছে ওয়াসফ মানে কি বোঝানোর উদ্দেশ্য? তাহলে ওয়াসফ বলা হয় উহাকে যা জাতগত গুণের উপর বুঝাই, সেটাকে কি বলা হয় ওয়াসফ। আচ্ছা, এরপরে তানিস, বুঝতেছেন তো? তানিস মানে কি? যে ইসিমটা কি হবে? মুয়ান্নাস হবে। মুয়ান্নাসের আলামত কয়টা? তিনটা। কি কি? ইসিমে যেটা গুলতা হওয়া, আলিফে মাকসুরা হওয়া, আলিফে, এগুলা মুরক্কব হবে না অতিরিক্ত হবে? কেমনে বুঝলেন? আলামত সবসময় নাকি আবার ইসমে মকসুরের সাথে গোলমাল খাবাই দিবেন? এরপর দেখেন, তারপর উজমা, অনারবি শব্দ। উজমা মানে কি? যেমন বাংলাদেশের আরবি শব্দ না, অনারবি শব্দ, ঠিক আছে। তারপর মনে করেন কম্পিউটার, এগুলা ওজন মিলাতে পারবেন? কম্পিউটার মাধ্যা কি বলতে পারবেন? আমার কথাটা বুঝে গেছে? জিয়ারাতু কোকাস বাজার, কোকাস বাজার শব্দটা কি আরবি মনে হয়? এটা অনারবি। ইব্রাহিম, ইসমাইল, এ নামগুলা কি অনারবি? বলো তো কোরআন শরীফ আসছে, তোমাকে কেউ বলছে কোরআন শরীফ পুরো আগাগোড়া আরবি?
এগুলো কি শব্দ? অনারবি। মুসা, ঈসা, মুসা আলাইহিস সালামের নাম, ঈসা আলাইহিস সালামের নাম, ইব্রাহিম, ইসমাইল, এই শব্দ সবগুলো কি অনারবি। কথাটা বুঝে গেছেন? আচ্ছা গেল। মারেফা, মারেফা মানে শুধু উদ্দেশ্য হচ্ছে আলম। কিরে মারেফা মানে কি উদ্দেশ্য? আলম। কি উদ্দেশ্য? আলম উদ্দেশ্য। এদিকে তাকান, মারেফা মানে কি উদ্দেশ্য? আলম। আলম মানে কি? নির্দিষ্ট নাম। তাহলে কেন মারেফা সব প্রকার অন্তর্ভুক্ত হবে না? মারেফা সব প্রকার, শুধু কোনটা উদ্দেশ্য হবে বলে না? আলম। আলম মানে কি? নির্দিষ্ট নাম। নাকি এখানে আলিফ লাম সবগুলো নিয়ে আসবেন? না, শুধু কি উদ্দেশ্য? আলম উদ্দেশ্য। এরপর তরকিব, তরকিব মানে মুরাক্কাব মানে সরফ। তরকিব মানে মনে থাকবে, মুরাক্কাব মানে সরফ পড়ছেন না? দুইটা ইসিমকে এমনভাবে একসাথে করবে মাঝখানে কি থাকবে না, কোনো লুকায়িত হরফ থাকবে না, এটাই কি বলা হয়? মুরাক্কাব মানে সরফ। এটা তরকিব মানে কি বলেছিলাম? মুরাক্কাবে মানে সরফ। এরপর ওয়াজনে ফেল, যেই সমস্ত ইসিম ফেলের ওজনে হয়, যেই সমস্ত ইসিম, মনে করেন কারো নাম হচ্ছে আহমদ, কারো নাম কি? এটা একটা ফেলের ওজন না? এমনি আহমদ তো একজন ব্যক্তির নাম হিসেবে ইসিম, কিন্তু একটা ফেলের ওজনের সাথে মিলে কিনা? কোন ওজন? আফআলুটা কোন ওজন? কি কার সাথে মিলতেছে? আফআলু ওয়াহিদ মুতাকাল্লিমের সাথে, যেটা মুজারে ফেল। আমি যদি বলি যে আহমাদুর ইসমে তবদিলের সাথে মিলছে, তো এটা ওজনে ফেল হয়েছে। ওজনে ফেল মানে ফেলের ওজন, ইসমে তবদিল তো ফেল না। আমার কথাটা বুঝে গেছে? তো ইসমে ফাইলের সাথে মিললে, ইসমে মফুলের সাথে মিললে এগুলো ওজনে ফেল হবে না, এগুলো হচ্ছে ওজনে ইসিম। আমার কাছে একদম খাস ফেলের সাথে মিলতেছে এরকম হতে হবে। যেমন কারণ আমার হচ্ছে সাম্মার, নাম কি রে? সাম্মার, একটা ফেলের ওজন না? কোন ওজন? সররাফা। তাহলে সাম্মার একজন ব্যক্তির নাম, সামনে আপনারা পড়বেন এগুলা। সাম্মার একজন কি ব্যক্তির নাম, তাহলে এটার মধ্যে ওজনে ফেল আছে কি না? আচ্ছা, ওর নাম, ওর ছেলের নাম রাখছে দরাবা, আপনি কিছু বলতে পারবেন? ওর ছেলের নাম কি রাখছে? দরাবা। তো ওই নামটা কি? ওয়াজনে ফেল। বিষয়টা বুঝে গেছে? এরপর তারপর দেখেন আলিফ ওয়ানুন জায়দাতান, আলিফ নুন অতিরিক্ত আলিফ নুন মানে যে ইসমের শেষে কি হয় অতিরিক্ত আলিফ, মানে মূল অক্ষর আলিফ নুন নয়, অতিরিক্ত আলিফ নুন। যেমন ইমরান, মাদ্দা কি? আইন মিম রত, আলিফ নুনটা কি? উসমান, আইন সা মিম, আলিফ নুনটা অতিরিক্ত। লুকমান, লাম কফ মিম, আলিফ নুনটা কি অতিরিক্ত। আর কি বলা যায়? ফাইজান, মাশাআল্লাহ, অনেকের নাম কি আছে? ফাইজান, ফায়াদত, আলিফ নুনটা অতিরিক্ত, এটাকে বলা হচ্ছে কি আলিফ নুন জায়দাতান। এরপর লাস্ট জমা, জমা মানে উদ্দেশ্য হচ্ছে জমা মুনতাহাল জুমু, পড়ছেন আপনারা? ওজন কয়টা? কি কি? জিম বলেন না, ওজন কয়টা? তিনটা। কি কি?
ঠিকই, মাফাইলু মাফাইলু, আরটা কি? দাওয়াব্বু, দাওয়াব্বু, মাফাইলু মাফাইলু, অথবা ফালিলু ফালিলু। ঠিক আছে? আলিফে জমার পরে তসযুক্ত হরফ, আলিফে জমার পরে দুই অক্ষর, আলিফে জমার পরে তিন অক্ষর, মাঝখানে অক্ষর কি? সাকিন। আলিফে জমার পরে দুই অক্ষর, দুই অক্ষর হরকত বিশিষ্ট। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, তার মানে আমরা এখানে জমা মানে কি উদ্দেশ্য? সাধারণ জমা নয়। তাহলে এই যতগুলা জিনিস আমরা কাকে বলে পড়লাম, এখান থেকে কয়টা পাওয়া যেতে হবে? কি প্রমাণ হওয়ার জন্য? প্রত্যেকটা মানে সরফের উপকরণটি আছে, কিন্তু প্রমাণিত হতে হলে কয়টা লাগবে? দুইটা লাগবে। বিষয়টা বুঝে গেছে? প্রমাণিত হতে হলে দুইটা লাগবে। কথাটা বুঝেন না মনে হয়। বলা যায় মানুষের তো অনেকগুলো উপকরণ আছে, দেখি এমন দুইটা উপকরণ নাম বলো যেটাকে দেখলে আমরা মানুষ চিনতে পারবো। বলে তুমি ওর কাছে কথা বলার যোগ্যতা থাকবে তোমার সাথে। দ্বিতীয় কথা হচ্ছে দেখবে ও এরকম করে দাঁড়িয়ে থাকছে, মানে হাত পা আছে এরকম, ঠিক আছে, আপনি একটা সাইকেল তৈরি করে দেখাইছেন, উপকরণ হয়ে গেছে না? এরপর ও হাসতে পারে কি না, ও কান্না করতে পারে না, এগুলো বলতে হবে। আর যে কোনো দুইটা উপকরণ বললেও প্রমাণিত হয়ে যাবে ও মানুষ। বিষয়টা বুঝে গেছে? এভাবে আমার কথাটা বুঝছেন? তাহলে এখান থেকে কয়টা পাওয়া যেতে হবে কি হওয়ার জন্য? আমি যে সংজ্ঞাগুলো আজকে বলেছি এই সংজ্ঞাগুলো ভালো করে পড়বেন, ভালো করে বুঝবেন, ভালো করে মুখস্থ রাখবেন। বিষয়টা ক্লিয়ার? ঠিক আছে, দুর্গ থাকবে।